আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যেই নকশাটা দিতাছি, যে কাউকের মধ্যে আপনি বিচ্ছেদ করাইতে পারবেন, একজনের সাথে আরেকজনের বিচ্ছেদ কিভাবে ঘটাবেন, একজনের সম্পর্ক আপনি কিভাবে নষ্ট করবেন, কিভাবে ভাঙবেন, তার সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে গা, এই সম্পর্ক আপনি আলাদা করবেন। এই একটা নকশা দেখতেছি, আপনি স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশা দ্বারা আপনি তাদের মধ্যে মানে গভীরতা সম্পর্ক আপনি একবারে বিচ্ছেদ করে দিতে পারবেন। তার সাথে কোনো কালেকশন থাকবো না, তার সাথে কোনো লেনদেন থাকবো না, একদম সারা জীবনের জন্য ভুলে যাব। এই নকশাটার দ্বারাই আপনি কাজ করবেন। কাজটা করবেন বুধবারের দিন, বুধবারের দিন কাজ করবেন। যার প্রতি আপনি কাজ করবেন তার নাম দিবেন, মানে দুনা দুনা নাম লাগবো। যার মধ্যে আপনি যাই দুইজনের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটাবেন, দুনা দুনা নাম দিতে হবে। সুন্দরভাবে কাজ করবেন। এই কাজটা করবেন আপনি বুধবারের দিন জাফরান আর মেচুয়া কালির দ্বারা সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন। করার পরে যাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন তাদের দুজনের নাম দিয়ে নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে পেঁচাবেন। পেঁচানোর পরে অবিবাহিত মেয়ে যে মারা যা, ওই একটা কবরের মধ্যে এই নকশাটা আপনি সুন্দরভাবে পুঁতে থুয়ে আসবেন। 3 ঘন্টায় তাদের মধ্যে কুঘটন ঘটে যাবো, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবো গা। কেউ কেউ চিনতে পারবো না, একজন আরেকজনের দেখবো দুশ্মন, মানে সারা জীবনের জন্য একদম তা খাবার তাদের মধ্যে কোনো মিল মহব্বত থাকবো না, কোনো সম্পর্ক থাকবো না, সারা জীবনের জন্য একদম ভুলে যাব। কিন্তু সঠিকভাবে কাজ করবেন। কিন্তু মানুষ বিষ চাইতেছেন, মানুষ পাইতেছেন না। এই চান ভাই আপনাদের পাশে সব সময় আছে, মরণের আগ পর্যন্ত থাকবো। আমার জন্য দোয়া রাখেন আপনারা। আপনারা কি চান, যা চাবেন আমি তাই দিব, মানে যা চাবেন তাই দিব আমি। আপনাদের যা করার নিয়োগ করতে এই চান ভাই সবসময় আপনাদের পাশে থাকবো। এই যে আমি সরাসরি আসনে বসে কাজ করতেছি, এইভাবে কেউ আজ পর্যন্ত দেখাইতে পারবো না। আমি সঠিক আছি বিদায় আপনাদের সামনে সরাসরি জোর গলায় কথা বলতাছি। আমার জন্য দোয়া কইরেন। যে সমস্যায় আপনারা থাকেন না কেন, এই সমস্যা সমাধান করার দায়িত্ব হইলো আমার। আমি চান ভাই চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি আপনাদেরকে খোদার কসম করে বললাম, যত সমস্যায় থাকবেন আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে এই সমস্যা আমি আপনাদেরকে এক খাবারে একদম নির্ভয়ে সমস্যা সমাধান করে দিব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি আর কোনো কিছু চাই না, যেন আল্লাহ পাক আপনাদেরকে সাথে সবসময় আমার থাকবার দেয়। আজও আছি, মরণের আগ পর্যন্ত থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।